ব্যক্তিগত অভিজ্ঞতায় আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি মনে করি যে শুধুমাত্র গলাচিপা দশমিনা পটুয়াখালী তিন নয়, আগামীতে বাংলাদেশের যে কাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচনটাকে আমরা যেভাবে চাচ্ছি যে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, একটি উৎসব মুখর পরিবেশে ভোট হবে, মানুষ ভোট দিতে যাবে, মিছিল করবে, মিটিং করবে, কিন্তু শুধুমাত্র গলাচিপা দশমিনা নয়, কিছু কিছু জায়গায় আমরা রাজনৈতিক দলের বিশেষ করে যারা প্রার্থী তাদের মধ্যে কিছুটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, সংঘর্ষ, কারো ব্যানার ছেঁড়া, পোস্টার ছেঁড়া, কারো মিছিল মিটিংয়ে বাধা প্রদান করা, এই ধরনের ঘটনাগুলো ঘটছে।
এগুলো কিন্তু আগে ভাগে নিয়ে রাখছি।
আমরা নির্বাচন কমিশনকে আমাদের জায়গা থেকে বলেছি, সরকারকেও বলেছি যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পূর্ব শর্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা এবং যারা এই আচরণগুলো করছে, অন্যের প্রচার প্রচারণায় বাধা দিচ্ছে, রাজনৈতিক সভা সমাবেশে বাধা দিচ্ছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া। এবং এটা প্রশাসনকে আমরা জানিয়েছি, তারা সেই লক্ষ্যে ব্যবস্থা নিচ্ছে। যদি সরকার, প্রশাসন এবং নির্বাচন কমিশনার এই বিষয়ে যদি কার্যকর ব্যবস্থা না নিতে পারে, তাহলে আগামী নির্বাচনে সংঘাত সহিংসতা হতে পারে। তবে গণ অভ্যুত্থান পরবর্তী যেখানে আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দল, তারা গণহত্যায় অভিযুক্ত হয়ে, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হয়ে তাদের বিচার চলছে, তাদের প্রধানের ফাঁসির রায় হয়েছে, তারা রাজনীতির মাঠে নাই। কাজেই এই আওয়ামী লীগের অ্যাবসেন্সেও যদি একটা সংঘাত সহিংসতা নির্বাচন হয়, সেটা কিন্তু বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত এবং বাংলাদেশের বাংলাদেশকে ভবিষ্যতে বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে। তাই আমার আহ্বান থাকবে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা দায়িত্বশীলতার পরিচয় দিবে এবং আমি আশা করব বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এই বিষয়টি বিবেচনায় নিয়ে, বিশেষ করে এখন তো তফসিল ঘোষণা হয় নাই, যদিও বিএনপি বেশ কিছু জায়গায় একক প্রার্থী ঘোষণা করেছে, কারণ বিএনপির মতো বড় দল তাদের একাধিক প্রার্থী থাকায় অনেক জায়গায় তাদের মধ্যেও গন্ডগোল হচ্ছে। আবার তাদের জোটের যারা শরিক তাদের আসন নিয়েও দেখা যায় কেন্দ্র থেকে সিগন্যাল দিলেও তৃণমূলের বিশেষ করে ব্যক্তিকেন্দ্রিক যারা রাজনীতি করে তারা একটা অসুষ্ঠু পরিবেশ তৈরি করছে। বাট আমার মনে হয় যে তফসিল ঘোষণা হলে এইটা হয়তো নিয়ন্ত্রণে চলে আসবে এবং এই ধরনের পরিস্থিতিগুলো অনেকখানি কমে যাবে। আমি গলাচিপা দশমিনা পটুয়াখালী তিনের ভোটারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। বাংলাদেশের আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন একটি ঐতিহাসিক নির্বাচন। এই নির্বাচনের উপরে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে, বাংলাদেশ কিভাবে আগামীতে পরিচালিত হবে। এইখানে যদি সংসদে যদি কিছু কথা বলার মতো ভালো মানুষ না থাকে, তাহলে আসলে এটাও ওই হাসিনার আমলের মতোই একটা বলা চলে আপনার ফান ক্লাবে পরিণত হবে। সো আমরা চাই যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিছু যোগ্য ব্যক্তিরা সংসদে যাক, আপনাদের এলাকার সন্তান, কারো স্বজন, ভাই, বন্ধু হিসেবে এই আমার ক্ষুদ্র জীবনে যেই রাজনৈতিক সংগ্রাম করেছি, সেই সংগ্রামের ফলে একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করেছি, একটি নিবন্ধিত রাজনৈতিক দল, যার ফলে দেশব্যাপী একটা পরিচিতি, সম্মান এবং অবস্থান আছে। শুধুমাত্র দেশব্যাপী না, বিশ্বের বিভিন্ন জায়গায়ও আমাদের একটা সেই পরিচিতি এবং একটা কানেক্টিভিটি আছে। তো আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আমার এই মেধা, আমার এই কানেক্টিভিটি, আমার আমার এই পরিচিতিকে কাজে লাগিয়ে আপনাদের এলাকার উন্নয়নের জন্য, এলাকার মানুষের জন্য কিছু করতে পারবো। সিদ্ধান্ত আপনাদের এবং আপনাদের উপরে ডিপেন্ড করে আপনারা কাকে প্রতিনিধি বানাবেন এবং তার উপরেই নির্ভর করছে এই জনপদের ভবিষ্যৎ। সো আশা করি আপনারা একটি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং ট্রাক প্রতীকে ভোট দিয়ে আঠাশ বছর পরে ডাকসু নির্বাচনে যেভাবে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আমাকে বিজয়ী করেছিল, আপনারা আরেকটি ঐতিহাসিক বিজয় উপহার দিয়ে আগামী জাতীয় সংসদে পাঠাবেন আপনাদের জনপদের প্রতিনিধি হিসেবে।